আজকে যে রেসিপিটি তৈরি করছি সে রেসিপিটি খাওয়ার জন্য অবশ্যই কিন্তু পাতি লেবু লাগবে। আজকে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি, যেটা সকালে জলখাবারে, লাঞ্চে কিংবা ডিনার হিসেবেও খেতে পারেন। রোস্টেড বাদাম এক চামচ পরিমাণে, যে চামচে রোস্টেড বাদাম নিচ্ছি ওই চামচ পরিমাণে আমি সমস্ত ডাল কিন্তু ওই মাপেই নেব। এক চামচ পরিমাণে রোস্টেড বাদাম নিলাম, আর মুগ ডালও নিচ্ছি ওই চামচের এক চামচ, সাথে অড়হর ডাল এক চামচ। এইবার সব কিছু ডালের পরিমাণ সমান রাখতে হবে, তাহলে কিন্তু আজকের এই রেসিপিটি খুব টেস্টিভাবে তৈরি হবে। ওই চামচ মেপেই নিলাম ছোলার ডাল। যা যা ডাল পছন্দ সেই সমস্ত ডাল নিতে পারেন, তবে অবশ্যই কিন্তু খোসা শুদ্ধ যে বিউলির ডাল পাওয়া যায় সেই ডাল একটু নিতে হবে। পছন্দ মতো সমস্ত ডালের সাথে সব থেকে কম পরিমাণে নিতে হবে বিউলির ডাল। বিউলির ডাল ছাড়া কিন্তু আজকের রেসিপিটি একদমই সম্ভব নয়। সাথে মুসুর ডালও অ্যাড করলাম। এইবার রোজকার যে চাল সেই চালও নিচ্ছি। এখানে আমি যা ডাল নিয়েছি সেই চামচ মেপেই আমি তিন চামচ পরিমাণে চাল নিলাম। এইবার সব একসাথে মিশিয়ে একটা বাটিতে রাখছি। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য পাঁচ মিশিলি ডাল, যত রকমের ডাল সম্ভব সব নিতে পারেন। এইবার তিন চারবার ভালো করে ধুয়ে নিতে হবে যতক্ষণ না ডালে স্বচ্ছ জল আসছে। আর রোস্টেড বাদাম কিন্তু অবশ্যই নেবেন, তাতে খেতে ভালো লাগবে, মুখে যখন পড়বে বাদামটা তখন খেতে খুব ভালো লাগবে। এইবার তিন চারবার জলটা পাল্টে পাল্টে ধোয়া হয়ে গেলে এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে চাল আর ডাল। যেহেতু আমি ছোলার ডাল নিয়েছি সেই জন্য একটু ভিজিয়ে রাখতে হবে। চাইলে আলাদা করে ছোলার ডাল কিন্তু ভিজিয়ে রাখতে পারেন চালের সাথে না রেখেও। এবার এই রান্নার জন্য যা যা মশলা লাগবে
সেগুলো এবার রেডি করে নিচ্ছি।
এখানে দুটো পেঁয়াজ আমি ব্যবহার করছি। যা যা আমি যতটা পরিমাণ আমি এখানে চাল ডাল নিয়েছি সেটা বুঝেই আমি যা মশলা ব্যবহার করছি, নিজেদের প্রয়োজন অনুপাতে চাল ডালের পরিমাণটা কম বেশি করে নেবেন, সেটা বুঝে সমস্ত মশলা আর এই সবজির পরিমাণও কম বেশি করে নেবেন। দুটো কাঁচা লঙ্কা, দু ইঞ্চি পরিমাণ আদা, একটা বড় সাইজের টমেটোকে কেটে এবার এরকম একটা হ্যান্ড চপার যদি থাকে তাহলে রান্নাঘরে কিন্তু অনেকটা সময়ও বাঁচে আর খুব মিহি করে কুচানো হয়। এবার সব ভালো করে কুচানো হয়ে গেলে এই মশলাটা কিন্তু রেডি হয়ে গেল। এখানে খুব বেশি মশলা লাগবে না। এক ঘন্টার জন্য চাল ডাল ভেজানো হয়ে গেছে। এইবার জল ঝরাতে হবে। একটা ছিদ্রযুক্ত পাত্র কিংবা যে কোনো একটা ছাঁকনিতে ছেঁকে নিতে হবে এই চাল আর ডালটা।
তার কারণ যদি আরও বেশিক্ষণ রাখি জলে ভিজিয়ে তাহলে এটা খুব নরম হয়ে যাবে, রান্না করার পর গলে যেতে পারে। যেহেতু ছোলার ডাল অড়হর ডাল আছে তাই আমি একটু ভিজিয়ে রাখলাম। সম্ভব হলে ছোলার ডাল অড়হর ডাল প্রেশার কুকারে একটা দুটো সিটি দিয়ে আলাদা করে সেদ্ধ করে নিয়েও একসাথে রান্নাটা করতে পারেন। চাল আর ডাল ভেজানো হয়ে গেলে এবার জল ঝরিয়ে একটা পাত্রে রাখছি। চাল ডাল ভেজানো হয়ে গেলে অবশ্যই একটা পাত্রে রাখবেন, কেননা ওই পাত্র মেপেই জলটা ব্যবহার করতে হবে। পরবর্তীতে বলে দিচ্ছি কতটা জল অ্যাড করব। এবার চার চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে কালো সর্ষে হাফ চামচ পরিমাণে, গোটা জিরে হাফ চামচ পরিমাণে আর দুটো শুকনো লঙ্কা, এই তিনটে ফোড়ন কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। আর সাথে মেশাতে হবে কারি পাতা। কারি পাতা দিলে ফ্লেভারটা খুব ভালো লাগে, তাই অবশ্যই একটু কারি পাতা কিন্তু আজকের রেসিপিতে ব্যবহার করবেন। এই খাট্টা রাইস আজকে আমি যে পদ্ধতিতে করছি, যদি এরকমভাবে তৈরি করেন তাহলে আলাদা করে এর সাথে আর কিন্তু কোনো রকম তরকারির লাগবে না। সকালে তাড়াহুড়োতে প্রেশার কুকারে একসাথেও করতে পারেন কিংবা রাত্রের ডিনারের জন্য এটা বেশি ভালো। ফোড়নটা ভাজা হয়ে গেলে কেটে রাখা সবজি কুচিগুলো তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিতে হবে। তিন চার মিনিট সময় ধরে তেলের মধ্যে ভালো করে টমেটো পেঁয়াজ সব কষিয়ে নিতে হবে। সাথে মেশাতে হবে লবণ। এখানে একবারেই কিন্তু লবণটা অ্যাড করে দেবেন, পরবর্তীতে আর লবণ অ্যাড করার প্রয়োজন নেই। একটু কালারফুল করার জন্য অবশ্যই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প অ্যাড করবেন আর হাফ চামচ পরিমাণে দিতে হবে হলুদ গুঁড়ো। আবারও ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। প্রায় চার পাঁচ মিনিট সময় ধরে লো ফ্লেমে কষালেই টমেটো পেঁয়াজ একদম নরম হয়ে যাবে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে। ঠিক সেই পর্যায়ে জল ঝরানো চাল ডালটা অ্যাড করতে হবে। চাল ডাল মশলার সাথে অ্যাড করার পর আবারও কিন্তু এক থেকে দু মিনিট একটু ভেজে নিতে হবে। মশলার সাথে চাল ডালটা যদি একটু কষিয়ে নেন তাহলে পরবর্তীতে চাল ডালটা খুব বেশি গলে যাবে না, বেশ একটু গোটা গোটাই থাকবে, অথচ সুন্দর সেদ্ধ হবে। এক দু মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পর এইবার যে পাত্রে আমি চাল রেখেছিলাম সেটা একটা বাটিতে মেপে নেবেন আগে, যে যে পাত্রে চাল নিয়েছি সেই পাত্র মেপেই জলটা ব্যবহার করতে হবে। যদি চাল ডালের পরিমাণ এক বাটি হয় তাহলে জলও এক বাটি দিতে হবে, মানে চাল ডালের পরিমাণ যা হবে জলের পরিমাণ সমান রাখবেন। নিজেদের প্রয়োজন অনুপাতে চাল ডালের পরিমাণটা কম বেশি করে নেবেন। একটু জল মেশানোর কারণে লবণ একটু কম পড়বে, তাই আরেকটু লবণ অ্যাড করে এইবার ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করে নিতে হবে দুটো থেকে তিনটে সিটি। দুটো থেকে তিনটে সিটি যদি হাই ফ্লেমে দেওয়া হয় তাহলেই কিন্তু এই চাল ডাল সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে যাবে, আবার গলেও যাবে না।
আমি এখানে তিনটে সিটি দিয়ে সেদ্ধ করে নিলাম। তারপর যতক্ষণ না পর্যন্ত প্রেশার কুকারের বাষ্পটা বার হচ্ছে ততক্ষণ কিন্তু রেস্টে রেখে দেবেন গ্যাসের ফ্লেম অফ করে। তৈরি হয়ে গেল খাট্টা রাইস। প্রেশার কুকারের ঢাকাটা খুলে যদি সকলে একসাথে মিলে এই রকম খাট্টা রাইস বসে একসাথে ডিনারে খান, তাহলে রান্নাটা তৈরি হয়ে যাওয়ার পর প্রেশার কুকারের মধ্যেই কিন্তু দিতে পারেন লেবুর রস। আর আমি প্লেটে ঢেলে তারপর অল্প একটু লেবুর রস দিয়ে এটা পরিবেশন করছি। এটা যে কোনো তরকারি কিংবা যে কোনো ভাজা কিংবা শুধুও কিন্তু খাওয়া যায়। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন।